বন্ধুরা সবাই কেমন আছো? আমি কি কাজ করছি চলো তোমাদের দেখাই। কাজই তো দেখাবো, আর কি দেখাতে পারবো আমার রান্নাঘরে, ভালোবাসার রান্নাঘর। চলো তোমাদের দেখাই, চলে আসো। এই যে আগে দেখাই কি করছি কাজ। এই যে চালতা নিয়ে এসছে আমার বর বাজার থেকে। এই যে চালতাগুলো থেতো করেছি, কিসে বলো তো? এই দেখো বাটনায় শিলনোড়াতে থেতো করেছি, দেখেছো? এই যে এগুলো এইভাবে দিয়ে এগুলো নামিয়ে দিই, শিলনোড়া দিয়ে এইভাবে থেতো করে নিতে হয়। এগুলো চাটনি বানাবো, আচার বানাবো চিনি দিয়ে। আমার মেয়ে আমি খুব ভালো খাই, তাই এগুলো আচার বানাবো। এই যে এরকম থেতো থেতো করে সব এগুলো এইভাবে রাখতে হবে। দেখো থেতো হয়ে গেছে, থেতো করে নিলে একটু টেস্ট ভালো হয়, ভালো লাগবে, তাই দেখো করেছি এই শিলনোড়া। আর এখানে কি রান্না করেছি তোমাদের দেখাই। এই ভোলা মাছের ঝোল রান্না করেছি। এই যে এই দেখো ভোলা মাছের ঝোল রান্না করেছি, এই যে ভোলা মাছের ঝোল। আর এখানে রান্না হয়েছে শিং মাছের ঝোল রান্না করেছি, শিং মাছের ঝোল রান্না করেছি। আর এখানে উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখা বানিয়েছি। আর তোমাদের দেখাই কিসের আচার বানাবো, চালতের আচার। এই যে ফ্রিজে চালতা আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে চালতার আচার বানাচ্ছি। এখন আমি থেতো করে নেব, তারপর আচার বানাবো। খেতে ভালোই লাগে। আমার বর কম খায়, আমি আমার মেয়ে ভালো খাই চালতার আচার। তাই বন্ধুরা এখন আমি শিলনোড়া ভালো করে থেতো করে নেব। তাহলে আচার কার কার ভালো লাগে? আমাদের খুবই ভালো লাগে, আমার মেয়ে আমার খুবই ভালো লাগে। আর একটু টাইম লাগে ছাড়াতে গেলে, ভয় লাগে, বটিতে যখন ছাড়াই না ভয় লাগে, কারণ হাতে লেগে যাওয়ার ভয় থাকে। তাই আস্তে আস্তে করে হাঁসগুলো ছাড়াতে হয়। আর এই যে এখানে সব কেটে নিয়েছি, এই যে এগুলো সব বানাবো। এই যে এগুলো থেতো করা হয়ে গেছে, এগুলো সব থেতো করবো। এগুলো সব শিলনোড়ায় দিয়ে দিয়ে এগুলো থেতো করতে হবে। থেতো করে আচার বানাবো চিনি দিয়ে, চিনি দিয়ে হোক গুড় দিয়ে হোক, গুড় দিয়ে করলে একটু লাল হয়, লাল লাল খেতে আচারটা খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এগুলো বানিয়ে ফেলবো, আজকে বানাবো কালকে বানাবো করে বানানো হয় না। আজকে বললাম না, এগুলো একটু থেতো হয়ে রাখলে বেশিক্ষণ লাগে না কড়াইতে, একটুখানি হালকা ভাপ দিয়ে নেবো, বেশি না। ঝোল খেলে একটু ঝোলও দেওয়া যায়, কিন্তু মাখা মাখা করবো। একটু ভালো করে ভাপ দিয়ে এইভাবে এইভাবে থেতো করে নিতে হবে। এবার থেতো করে নিলে ভালো হয়, ভালোই লাগে। অনেকদিন ধরে শিলনোড়ার কাজ করি না, মিক্সচারই সব করি, কিন্তু এটা মিক্সচারে দিলে তো ভালো লাগবে না, এটা তো মশলা না, এটা আচার বানাতে হবে। এটা চালতা, এই যে চালতা চাটনি বানাবো, আচার বানাবো, খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা, বাই বাই। আর ভালোভাবে সবাই মন দিয়ে কাজ করবে, সবাই সবার পাশে থাকবে, ভালোবাসা দেবে। ফেসবুক আমাদের জিন্দাবাদ, ভালোবাসা ফেসবুক, সবাই মিলেমিশে কাজ করবে, ভালোই লাগবে। আর এগুলো আমি থেতো করে নিই, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই বন্ধুরা। চালতার আচার, চালতার আচার খাবো, হাম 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 এরকম করে চালতার আচার বানাবো। Tata tata, bye bye, সবাই ভালো থাকবে।